দেখুন অনুরাগের ছোঁয়া শেষ থেকে শুরু। অনুরাগের ছোঁয়া এখনো অবধি টান টান জমজমাট এপিসোড দিয়ে টিআরপি তালিকায় হিউজ গ্যাপে এগিয়ে থাকছে। এই সপ্তাহে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে হিউজ গ্যাপে এগিয়ে ফাইভ পয়েন্ট জিরো টিআরপিতে আছে, যেখানে প্রাইম স্লটের ধারাবাহিকগুলো ফোর প্লাস থ্রি প্লাস টিআরপিতে আটকে আছে, সেখানে অনুরাগের ছোঁয়া ফাইভ প্লাস টিআরপি দিচ্ছে, যার কারণে অনুরাগের ছোঁয়ায় নিয়ে আসা হচ্ছে নতুন নতুন মোড়। সম্প্রতি শেষ হয়ে গেল অনুরাগের ছোঁয়ার রিসেন্ট ট্রাক, এবার আসছে নতুন ট্রাক। শেষ ট্রাকে দেখানো হলো দীপা কারাদণ্ডে দণ্ডিত হলো। দীপার মিসিংয়ে উর্মি সেনগুপ্ত বাড়িসহ ব্যবসা সবকিছু নিজের করে নিল। এদিকে রুডিকে হারিয়ে পাগল প্রায় হয়ে গিয়েছে সোনা, যদিও মারা যায়নি রুডি। অন্যদিকে রূপা তার মাকে হারিয়ে এবং বোনের এই অবস্থার জন্য বিচ্ছেদ করে দিল কৃষ্ণর সাথে। এবার নতুন শহরে নতুন রূপে দেখা যাবে সূর্য, দীপা এবং সোনা রূপাকে। আজ তেরোই মে এক ঘন্টার মহাপর্বেই দেখা যাবে নতুন রূপে নতুন অধ্যায়, একেবারেই নতুন গল্প, নতুন অধ্যায় দেখা যাবে। আবারও শেষ থেকে শুরু হবে অনুরাগের ছোঁয়া। আপনারা অনুরাগের ছোঁয়ার এক ঘন্টার মহাপর্বে নতুন অধ্যায় দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।